হাবিউ। তাব্বাত।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব।
তাব্বাত ইয়াদা আবি লাহাবি আবি লাহাবি ওয়া তাব।
ওয়া তাব।
ওয়া তাব ওয়া তাব।
ওয়াতাব বললে হবে না, ওয়াতাব্ব। একটা বয়ার অনেকে বাটার পাতে তাসদিদ আছে তো দুইবার বা উচ্চারণ হবে। যদি ওয়াতাব বলি তাহলে একবার উচ্চারণ হয়, দুইবার উচ্চারণ করতে হবে। ওয়াতাব্ব।
ওয়া তাব। তাব্বাত ইয়াদা ওয়া তাব।
হ্যাঁ হ্যাঁ,
তাব।
জি, পুরো আয়াতটা বলেন।
তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব।
মা আগনা
মা আগনা
আনহু
আনহু
মালুহু
মালুহু
ওয়া মা কাসাব।
ওয়া মা কাসাব।
মা আগনা আনহু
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 মালুহু ওয়া মা কাসাব।
মালু মালুহু ওয়া মা কাসাব।
মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব।
মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব।
এই তাব্বাতের সূরাটা হচ্ছে কি, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত পাইলেন এরপরে সমস্ত কাফেরদেরকে একটা পাহাড়ের উপরে ওইটা ডাইকা, মানে পাহাড় আগে ছিল যে কেউ যদি কোনো গুরুত্বপূর্ণ কথা বলতো তো পাহাড়ের উপরে যায় চিল্লায় ডাক দিত, তো সব মানে গ্রামবাসীরা আসতো।
জি।
তো এরকম সবাই আসার পরে বলছে, আমি যদি বলি যে পাহাড়ের ওই পারে তোমাদের জন্য শত্রু অপেক্ষা করছে, তুমি তোমরা কি বিশ্বাস করবা? সবাই বলছে কেননা আমরা অবশ্যই বিশ্বাস করব, কারণ তুমি জীবনে কোনোদিন মিথ্যা কথা বলো নাই। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে আমাকে আল্লাহ তাআলা নবী বানাইছে, তোমরা কি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তোমরা যে মূর্তি পূজা করো এগুলো বাদ দাও এবং আমাকে নবী হিসেবে গ্রহণ করো এবং আল্লাহকে রব হিসেবে গ্রহণ করো, এক এক খোদা হিসেবে গ্রহণ করো। এটা বলার পরে আহ আবু লাহাব রসুলের চাচা, কিন্তু উনি বলল ধ্বংস হোক তোমার হাত, তুমি আমাদেরকে কি এই জন্যই ডাকছো? তা এই যে আবু লাহাব বলছে যে ধ্বংস হোক তোমার হস্তদ্বয় এবং তুমি নিজে ধ্বংস হও, এইটাই আল্লাহ তাআলা সরাসরি কোরআনের মধ্যে মানে তার বিরুদ্ধে অবতীর্ণ করে দিছে, তাব্বাত ইয়াদা মানে ধ্বংস হোক ইয়াদা হস্তদ্বয় দুই হাত, আবিল আহাব আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক, ওয়াতাব্বা এবং সে নিজে ধ্বংস হোক। এই সূরাটা এই জন্য নাজিল হয়েছে আর কি। এরপরে মা এসে মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, মা আগনা মানে কোনো কাজে আসে নাই, আনহু তার, মালুহু ওয়া মা কাসাব, মাল এই যে আমরা মাল বলি না, মালুহু মানে তার মাল, তার তার কোন মাল কোনো কাজে আসে নাই, ওয়ামা কাসাব সে যেগুলো উপার্জন করছে সেগুলো কোনো কাজে আসে নাই। আচ্ছা যাক, মা আগনা আনহু
মা আগনা আনহু
মালুহু ওয়া মা কাসাব,
মালুহু ওয়া মা কাসাব,
মা আগনা আনহু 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 মালুহু ওয়া মা কাসাব,
সায়াসলা
সায়াসলা
নারান।
নারান।
রন না, রং।
নারান নারান।
রং, রন বলবেন না, রং রং, না রং।
নারান রং।
হ্যাঁ, রং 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 বলি না আমরা, ওই যে লাল নীল রং, রং, এই রং হবে উচ্চারণটা।
হ্যাঁ হ্যাঁ।
সায়াসলা নারান।
সায়াসলা নারান।
এটা কেন রং হইতেছে? এটা একটা কায়দা আছে। র দুই জবর রন, কিন্তু এখানে রন নুন না হইয়া রং হইতেছে কেন? এটা হচ্ছে কি, তানবিনের পরে ইকফা নামে একটা কায়দা আছে। ইকফা, ইকফা হচ্ছে মানে গোপন করে, নুনটাকে গোপন করে ওয়া স্পষ্ট করে পড়তে হয়। মানে রনের জায়গায় নুন না পড়ে রং পড়তে হয় আর কি, এরকম একটা কায়দা আছে। এটা আপনাকে পড়াবো ইনশাল্লাহ সামনে।
ইনশাআল্লাহ।
তো এই জন্য তো সায়াসলা না রন না বলে রং বলতে হবে। সায়াসলা না রং।
সায়াসলা নারান।
না রং।
নারান।
যাত,
জা জাত।
যাতা।
জাতা।
জানা, জাল জাল, ওই যে জিহ্বাটা ব্যঙ্গায় বলতে হয় যে জাত।
জাতা জা।
লাহাব, লাহাব।
লাহাব।
যাতা লাহাব।
জাতা লাহাব।
সায়াসলা নারান যাতা লাহাব।
সায়াসলা নারান যাতা লাহাব।
হ্যাঁ, আপনি তো হোয়াটসঅ্যাপে পড়া দেন না, আমি তো তিন দিন পরে আপনাকে, কিন্তু আপনাকে আমি বলছিলাম যে আপনি সারাদিনই কি করতে পারেন, অন্যান্য দিন যে সময় সময় পান একটু পড়া। আপনার তো আমার কাছে ভুল হইলে কোনো সমস্যা নাই, কারণ আপনি তো পড়তেছেন শুদ্ধ করার জন্য। ভুল হইলে কিন্তু শুদ্ধটা তাড়াতাড়ি হবে। দেখেন আমরা ওই দিন যে জিমটা পড়ছিলাম, ভুল বেশি হওয়ার কারণে আপনি সেটাকে বেশি গুরুত্ব দিছেন, আপনার ওয়াইফ আপাও কি করছে, আপনাকে সাপোর্ট করছে, দেখছেন আপনি শুদ্ধ করে ফেলাইছেন।
জি জি।
এখন আপনি যদি লজ্জা করেন যে আমার তো শুদ্ধ না, হ্যাঁ আপনি কইতে পারেন যে আমার তো সময় নাই। শুনেন, আমিও কিন্তু একজন ব্যস্ত মানুষ, আমিও বুঝি যে সময় আসলে, সময়টা হচ্ছে কি, এটা নিজের গুরুত্বের উপর সময় বের হয়ে যাবে।
এটা ঠিক, হ্যাঁ।
এরকম এক মিনিট, দুই মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট সময় হয় না, এটা মনে করেন বলাটা একদম মানে ঠিক না। সময় ইচ্ছা করলে হবে অল্প। আপনার যদি এটা নেশা থাকে যে আমি পড়া দিতে থাকবো, আমি আপনার আমাকে পড়া দিতে থাকবেন। আসলে যে সময় আমি পড়াবো এর আগে আগে দিলে তো আমি শুনতে পারি না। আপনি যদি আগে থেকে দেন, আপনি এমনি এমনি দিয়ে থাকবেন, মনে করেন এমনি আমার সাথে কথা বলতেছেন, এমনি ভয়েসে কথা বলে না, এরকম একটু যেটাই মন চাইছে একটু ভয়েস দিলেন যে হুজুর এটা হয়েছে কিনা আমাকে বলেন। আমাকে যদি আপনি বিরক্ত করেন তাহলে আপনি অনেক আগাইতে পারবেন। আর যদি আপনি লজ্জা বোধ করেন যে আমার তো ভুল, আমি হয় কিনা, আর হয় না দেখেই তো আপনি শিখতে আসছেন। আপনি যদি হইতো তা আপনি কি শিখতেন আমার কাছে?
হ্যাঁ, এটা ঠিক।
এটা লজ্জা রাখা যাবে না। পড়ালেখার এক নম্বর সত্য হচ্ছে লজ্জা বাদ দিতে হবে, তাহলে আপনার দ্রুত আগায় যেতে পারবেন। আচ্ছা, সায়াসলা নারান
সায়াসলা নার নারান
যাতা লাহাব।
যাতা লাহাব।
সায়াসলা নারান যাতা লাহাব।
সায়াসলা নারান যাতা লাহাব।
হ্যাঁ, সায়াসলা নারান যাতা লাহাব।
সায়াসলা নারান যাতা লাহাব।
হ্যাঁ, সায়াসলা নারান যাতা লাহাব।
সায়াসলা নারান যাতা লাহাব।
আপনি যখন আমি পড়াটা বলবো আমার ঠোঁটটার দিকেও তাকাইবেন, ঠোঁটটার দিকে তাকাবেন, আমার ঠোঁটটা কিরকম লড়ে টরে যদি দেখা যায় যতটুকু আপনি চেষ্টা করবেন আর কি। আর সেম একেবারে আমি ঠোঁটটা এরকম লড়াই যেদিকে লড়াই আমি যেভাবে বলি আপনি যেরকম শুনতে পান সেম একেবারে হুবহু বলার চেষ্টা করবেন, তাহলে আপনার মনে করেন হুবহু চেষ্টা করলে কিছুটা আসবে, আর না হলে কিন্তু দেখা যাবে যে আপনি আমি একটা বললাম আপনি আরেকটা বলতেছেন, মানে টুনটা আর কি, গলার যে টুনটা, হ্যাঁ, সাউন্ডের, এটা আপনি যেখানে বাংলাদেশি যেখানে উঠাইছি এটা খেয়াল করার চেষ্টা করবেন।
জি জি।
সায়াসলা নারান যাতা লাহাব।
সায়াসলা নারান যাতা লাহাব।
তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব।
তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব।
লাহাবি টান দিয়ে দেন আপনি, বিউ উ এর মধ্যে টান দিবেন।
ওকে।
লাহাবিউ ওয়া তাব।
লাহাবিউ ওয়া তাব। লাহাবিউ।
হ্যাঁ হ্যাঁ, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব।
তাব্বাত ইয়াদা আবি লাহাবি আবি লাহাবি ওয়া তাব।
ওয়া তাব।
আবি ওয়া তাব।
হ্যাঁ, একটা জিনিস ওই যে এখানে উপরে একটা চিহ্ন দেখতেছেন,
হ্যাঁ হ্যাঁ
এইটা এরকম একটা বেঁকা চিহ্ন যদি থাকে, এটা হচ্ছে তিন আলিফ টানতে হবে। আহ একটু বড় করে দিব।
হ্যাঁ, সমস্যা বোঝা যায়।
এই যে এই যে
হুম হুম, এটা তিন আলিফ।
এই উপরে চিহ্নটা, এরকম চিহ্নটা দেখলে তিন আলিফ। আর এক আলিফ কিরকম আপনার মনে আছে তো, আমি যে বলছিলাম
এক আলিফ।
ওই যে আঙ্গুল উঠানো নামানো এরকম করলে যে তিন আলিফ হবে।
হ্যাঁ হ্যাঁ।
এক আলিফ হচ্ছে স্বাভাবিকভাবে একটা আঙ্গুল উঠানো, আবার নামানো দুই আলিফ, আবার উঠানো এই তিন আলিফ। তো এইভাবে আর কি আপনি টানটা দিবেন। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব।
তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব।
হ্যাঁ, আর জোরে জোরে পড়বেন, যত জোরে পড়া যাবে আপনার জন্য ভালো হবে। কারণ আসলে এগুলো হচ্ছে কি, যেহেতু সাউন্ডের ব্যাপার, সাউন্ডটা যত মুখ দিয়ে উচ্চারণ করবেন জোরে, ততটাই ক্লিয়ার হয়ে আপনার কি মানে তাড়াতাড়ি আয়ত্ত হয়ে যাবে।
ওকে।
মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব।
মা মা আগনা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব।
সায়াসলা নারান যাতা লাহাব।
সায়াসলা নারান যাতা লাহাব।
এই তিনটা আয়াত থাকলো, এগুলো আপনি আয়ত্ত করবেন, মানে মুখস্থটা তো আপনাকেই করতে হবে। আমি যতই পড়াই যদি আপনি আয়ত্ত না করেন তাহলে কিন্তু মানে ফায়দা হবে না, কারণ এগুলো সূরাগুলো মুখস্থ করতে হবে আপনাকে।
জি জি অবশ্যই।
একটু মনে করেন আমরা যারা বয়স্ক মানুষের আসলে মুখস্থটা একটু কম হবে, কিন্তু চেষ্টা করলে ইনশাল্লাহ হবে।
হ্যাঁ, একটা মানে আগে তো অ্যাকচুয়ালি আগে তো আমরা মনে করেন যে শিখছি একভাবে, এখন শুদ্ধ করে শিখাটা একটু মানে ই হয়ে যায়, কারণ একভাবে শিখা ফেলাইছি, ঠিক আছে। উচ্চারণ গুলো এখন আহ, ঠিক একটু শুরু থেকে যদি একদম কারেক্ট ভাবে শিখতাম তাহলে ইজি ছিল।
জি,
কারণ এক জায়গায় শিখছি, এখানে আবার এটা কারেকশন করতে মানে একটু ই হয়ে যায়, কিন্তু হয়ে যাব।
হ্যাঁ, এটা সমস্যা নাই, ইনশাল্লাহ আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। করতে থাকলে, আপনার চেষ্টা থাকলে এটা মনে করেন হয়ে যাবে ইনশাল্লাহ। আর নামাজের মধ্যে কিন্তু শুদ্ধ পড়া, এটা কিন্তু নামাজ ভঙ্গের কারণ উনিশটা, এর মধ্যে এক নম্বর কারণ হচ্ছে কি, নামাজে অশুদ্ধ পড়লে নামাজ ভেঙে যায়।
হুম হুম।
কিন্তু আপনি শিখা অবস্থায় যদি ভুল করেন তাহলে আল্লাহ তাআলা মাফ করবে। আচ্ছা, তো আমরা এই কালেমা তাইয়্যিবা বলেন তো।
কালেমা তাইয়্যিবা, বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহু
জি,
মুহাম্মাদুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবার কালেমা শাহাদাত বলেন, কালেমাতুশ শাহাদা এটা বলেন।
কালেমাতুশ শাহাদা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াশহাদু আন্না মুহাম্মাদান
ওয়া আশহাদু।
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো আর কি একটু মুখস্থ করবেন ভালো করে, এমনি আশা করি মুখস্থ হয়ে গেছে, আর একটু প্র্যাকটিস করেন। এরপরে ইমানে মুজমাল,
ইমানি মুজমাল।
আমানতু বিল্লাহি,
আমানতু বিল্লাহি।
আমাং মাং বলবেন আর কি, আমানতু,
আমানতু বিল্লাহি।
মাং বলে ধরবেন, একটু গুণনা আছে, ওয়াই স্পষ্ট, নুনটাকে ওয়াই স্পষ্ট করতে হয়, এখানে একটা কায়দা আছে। নুন সাকিনের, এখানে নুন সাকিনের পরে তা আসলে এটা ইকফা বলে, ওয়াই স্পষ্ট গুণনা। আমানতু,
আমানতু।
বিল্লাহি
বিল্লাহি
কামা হুয়া
কামা হুয়া
বিআসমাইহি
বিআসমাইহি বিআস
ওয়া সিফাতিহি
ওয়াতা
ওয়া সিফাতিহি
ওয়াতিফাতিহি
ওয়া সিফা সিফা সিফাতিহি
ওয়াসিফাতিহি
হুম ওয়া সিফাতিহি
ওয়াসিফাতিহি
ওয়া কাবিলতু জামিআ।
ওয়াকাবিলতু জামিয়া
এই যে জামিয়া হয়ে যায় জিমটা, আর যেভাবে ওখানে উচ্চারণ করছিলেন এখানে আনতে হবে এইভাবে জামিআ
জামিয়া
আহকামিহি
আহকামিহি
জি আমানতু বিল্লাহি
আমানতু বিল্লাহি
কামা হুয়া
কামা হুয়া
বিআসমাইহি
বিআসমা
ইহি
বিআসমা বিহি।
বিহি না ইহি বিআসমাইহি
এটা কি এটা ইয়া, হামজা
হামজা হামজা বিআসমাইহি
বিআসমাইহি
ওয়া সিফাতিহি
ওয়াতিফাতিহি
সিফা সিফা ওয়া সিফাতিহি
ওয়াসিফাতিহি
ওয়া কাবিলতু
ওয়াকাবিলতু
কাবিলতু না কাবিলতু ওয়া কাবিলতু
ওয়াকাবিলতু
হ্যাঁ জামিআ
জামিয়া জামি
জামিআ না জামিআ জামিআ
জামিয়া
হ্যাঁ আহকামিহি
আহকামিহি
আমানতু বিল্লাহি
আমানতু বিল্লাহি
কামা হুয়া
কামা হুয়া।
বিআসমাইহি।
বিআসমাইহি।
ওয়া সিফাতিহি।
ওয়া সিফাতিহি।
ওয়া কাবিলতু।
ওয়া কাবিলতু।
জামিআ।
জামিয়া।
আহকামিহি।
আহকামিহি।
এটা একটু যতটুকু পারেন প্র্যাকটিস করেন। আমরা এবার একটু ওই যে সানাটার দিকে যাই, আমাদের সময়টা শেষ হয়ে যাইতেছে। যদি লিঙ্কটা কেটে যায় তাহলে আজকের মতো এখানেই ক্লাস শেষ হবে ইনশাল্লাহ।
আল্লাহ।
ওজুর ফরজ মুখস্থ করছিলেন তো?
হ্যাঁ, হুজুর ফরজ চারটা, সমস্ত মুখমণ্ডল ধোয়া, হাত কোন পর্যন্ত, মাথা মাসে করা, এরপরে দুনো পায়ের টাকনু ধোয়া, চারটা ফরজ।
জি জি জি। তারপরে গোসলের ফরজ?
গোসলের ফরজ তিনটা, কুলি করা, গড়গড় করে নাকে পানি দেওয়া, আহ, নাকের আহ, ইয়া পর্যন্ত, আহ, নরম স্থান পর্যন্ত, এরপরে সমস্ত শরীর ধৌত করা, তাই না?
নরম। জি জি মাশাআল্লাহ। জি। আর তায়াম্মুম?
তায়াম্মুমের আহ, তিন ফরজ, আম, তায়াম্মুমটা
তিনটা, এটা মুখস্থ করবেন। তায়াম্মুমের তিন ফরজ: নিয়ত করা, সমস্ত মুখ একবার মাসে করা, দোনো হাতের কনুই সহ একবার মাসে করা। তায়াম্মুমটা কিন্তু অনেক সময় লেগে যেতে পারে, আপনার কোথাও পানি পাইলেন না, কোনো একটা সমস্যা হলো যে কারণে আপনি পানি ব্যবহার করতে পারেন না, তখনই কিন্তু তায়াম্মুমটা লাগবে।
জি।
এজন্য এটা মুখস্থ করে ফেলেন। আচ্ছা, তায়াম্মুমটা থাকলো, আর ওইটা তো ওই দুটো মুখস্থ করছেন, তায়াম্মুমটা মুখস্থ করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এরপরে হুম সানা।
সানা।
যদি লিঙ্ক কেটে যায় তাহলে আজকে কিন্তু ক্লাস শেষ, এটা মনে রাখেন, মানে আর শেষের দিকে আইসে গেছি আমরা। সুবহানাকাল্লাহুম্মা
সুবহানাকাল্লাহুম্মা।
কাল্লাহুম্মা।
সুবহানা সুবহানাকাল্লাহুম্মা, হুম্মা হবে না?
সুবহানাল্লাহুম্মা।
সুবহানাকাল্লাহুম্মা।
কাল্লাহ, এটা টান হবে, কাল্লাহুম্মা।
সুবহানাকাল নাকাল্লাহুম্মা।
হ্যাঁ, সুবহা হাটা একটু দাবায় দিবেন, এই যে গলার মাঝে থেকে আসবে। সুবহানাকাল্লাহুম্মা।
সুবহানাকাল্লাহুম্মা।
কাল্লাহ, কাল কয়ে ধরন যাবে না, কাল্লাহুম্মা।
সুবহানাকাল কাল্লাহুম্মা।
ওয়া বিহামদিকা।
ওয়া বিহামদিকা।
ওয়া তাবারাকা ইসমুকা।
ওয়া তাবারাকা ইসমুকা।
ওয়া তাআলা জাদ্দুকা।
ওয়া তাআলা জাদ্দুকা।
ওয়া লা ইলাহা গায়রুক।
ওয়া লা ইলাহা গায়রুক।
সানা।
সানা।
সুবহানাকাল্লাহুম্মা।
সুবহানাকাল্লাহুম্মা।
ওয়া বিহামদিকা।
ওয়া বিহামদিকা।
ওয়া বিহা, হাটা একটু ডাবায় বলতে হবে, ওয়া বিহামদিকা।
ওয়া বিহামদিকা। ওয়া বিহামদিকা।
জি, এই হাটা আর কি, এটা হা হা, ওয়া বিহামদিকা।
ওয়া বিহামদিকা। ওয়া বিহামদিকা।
ওয়া তাবারাকা ইসমুকা।
ওয়া
তাই আর না কেন?
তাবারাকা।
ওয়া তাআলা।